জমিদার বলল ভাড়া কম, দেখি সত্যি ঠিক আছে কিনা। এরকম বাড়ি তো আর অমনি পাওয়া যায় না।
আমরা অনেক দিন ধরে একজন ভাড়াটে খুঁজছিলাম। ভিতরে আসুন, ঘরটা দেখুন।
হুম, একটু পুরনো, কিন্তু চলে যাবে। আজকাল এই দামে কিছুই পাওয়া যায় না। হুম, মশা এলো নাকি? দরজাটা কে খুলল?
কে কে ওখানে দাঁড়িয়ে? ওহ খুদায়া, একটা ভূ ভূ ভূত!
এই বাড়িতে কিছু তো একটা গন্ডগোল আছে। আমি কালকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। একটা রাতের মধ্যে এত কিছু!
নতুন ভাড়াটিয়ারা প্রায়শই প্রথম রাতে স্পষ্ট স্বপ্ন দেখে।
এই বুড়ো ভয় পাচ্ছে না কেন? সে কি?
না না, আমি শুধু বেশি ভাবছি।
এই ভাড়া আমার জন্য না ভাই, আমি ভূতের সাথে এক ছাদের নিচে থাকতে পারবো না।